রোজকার মতো চলে এসেছি আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হতে চলেছে আমসত্ত্বের রেসিপি। আমসত্ত্ব আম দিয়ে যদি এইভাবে আমরা করে রেখে দিই তাহলে তিন থেকে চার মাস মতো এটা সংরক্ষণ করে রাখা যাবে। আর খুব সুন্দর মজাদার একটা রেসিপি, ঘরে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই অনেক মজা করে এটা খাবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। Hello everyone, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে সুস্বাগতম। কেমন আছো তোমরা সবাই? যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। যদি তুমি আমার চ্যানেলের নতুন বন্ধু হও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। সবার প্রথমে দুটো আম আমি এখানে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমটা থেকে যতটা পারবো শাঁস আমি বের করে নেব। মিক্সারের বড় জারটার মধ্যে আমি আমের শাঁস বের করে নিয়েছি। এবার আমি এটা ব্লেন্ড করে নেব। একটা প্যান বসিয়ে ব্লেন্ড করা মাড়িটা আমি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে, না তো আমের মাড়িটা খুব বেশি ফুটে চারিধার হবে। এবার এটার মধ্যে আমি চিনি অ্যাড করলাম। তোমরা যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম চিনি অ্যাড করবে। আমটা যেহেতু অনেকটা মিষ্টি ছিল তাই আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। দশ থেকে বারো মিনিট মতো নাড়াচাড়া করেছি, ফুটেছে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দশ থেকে বারো মিনিট পর ফিরে এসেছি। কালার চেঞ্জ হয়ে গেছে আর মাড়িটাও অনেকটা কমে এসছে, ঘনত্বটাও দেখো অনেকটা মোটা হয়ে গেছে। আমার রান্নাটা এখানেই কমপ্লিট। এবার আমি একটা থালার মধ্যে সামান্য একটু তেল দিলাম। তেল দিয়ে হাত দিয়ে এভাবে থালাটায় বুলিয়ে নিলাম। তোমাদের ঘরে যদি ব্রাশ থাকে তোমরা ব্রাশ দিয়েও তেল ব্রাশ করে দিতে পারো। তো আমার ব্রাশ যেহেতু ছিল না, আমি হাত দিয়ে এভাবে করে দিয়েছি। এবার আমি ওই ব্যাটারটা দু হাতা তিন হাতা মতো একটা থালার মধ্যে নিলাম। একটা খুন্তির সাহায্যে চাড়িয়ে নিলাম, চার পাঁচটা সুন্দরভাবে থালায় সেট করে নিলাম। আরও যেটা ছিল ব্যাটারটা সেটাও আমি ওই একই প্রসেসে আর একটা থালাতে তেল ব্রাশ করে দিয়ে দেব এবং চারিদিকে চাড়িয়ে দেব। তো এইভাবে যতটা ব্যাটার আমার ছিল, দুটো তিনটে চারটে থালা আমার লেগেছে, আমি সব থালাগুলোতে এইভাবে ব্যাটারটা দিয়ে নিয়েছি আর চারিদিকে এভাবে চাড়িয়ে দিয়েছি। এটা আমি চার থেকে পাঁচ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। চার থেকে পাঁচ ঘন্টা পর ফিরে এসেছি। দেখো আমার কত সুন্দর এটা তৈরি হয়ে গেছে। তোমাদেরকে একটা চাকুর সাহায্যে কেটে আমি দেখাবো। তো দেখো আমি একটা চাকুর সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। তোমরা চাইলে যে যেরকম পারবে শেপ দিতে পারো। আমি এইভাবে শেপ দিয়ে নিয়েছি।
তো এই সাইডটা আমি দেখো একটা চাকুর সাহায্যে আমি এইভাবে একটু কেটে নিচ্ছি, তাহলে এটা ওঠাতে একটু সুবিধা হবে। যেহেতু থালার তলার মধ্যে তেল দেয়া ছিল সেই জন্য এটা খুব সহজেই উঠে আসবে। তো এইভাবে আমি রোল করে নেব। তোমাদেরকে একটা রোল করে আমি দেখাই, তাহলেই তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। তো দেখো একদম খুব সুন্দর দেখতে লাগছে। আরও একটা কেটে আমি তোমাদেরকে সামনে থেকে দেখাই কতটা সুন্দর লাগছে। একদম পাতলা হয়েছে। এইভাবে চাড়িয়ে দিলে পাতলা করে এরকম পাতলা হয়েই উঠবে। আর যদি তোমরা একটু মোটা পছন্দ করো মোটা করে চাড়িয়ে দেবে, কিন্তু মোটা করে চাড়ালে ওই চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে ওটা এইভাবে নাও টানতে পারে, তখন ওটা রোদ দিতে হতে পারে, ফ্যানের হাওয়া চালাতে পারে। তো আমি কোনো ফ্যানের হাওয়াতেও রাখিনি, কোনো রোদেও রাখিনি, খুব সহজেই চার পাঁচ ঘন্টার মধ্যেই আমার এটা সেট হয়ে গেছিলো। আমি এইভাবেই করেছি। ঘনত্বটা ঠিক যদি থাকে তাহলে আমসত্ত্ব বানানোর ঝামেলা থাকবে না রোদ বা হাওয়ার মধ্যে রাখার। তো দেখো এইভাবে আমি একটা একটা করে থালার সবটা তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আমার এখানে তিন থেকে চারটে মতো থালা লেগেছে। তো তিন থেকে চারটে থালাই আমার চার থেকে পাঁচ ঘন্টা মতো সেট করেছি। তো চার থেকে পাঁচ ঘন্টা পর আমি তিন চারটে থালার মধ্যে যতটা করে ছিল সবটা কেটে নিয়েছি। কেটে নিয়ে আমার এই এতটা হয়েছে আমসত্ত্ব। দুটো আমের দেখো কতটা আমসত্ত্ব হয়েছে। অসম্ভব মজার হয় খেতে। ঘরে বাচ্চা যদি থাকে, বয়স্ক মানুষ যদি থাকে, অনেক মজা করে এইটা এই আমসত্ত্বটা খাবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও।